আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টায় ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল, কারা শেষ পর্যন্ত হাসিনার ভয়ের কাছে নিজেকে সঁপে দিয়েছিল। এই প্রশ্নগুলোর উত্তর যদি খুঁজতে চাই, আমরা কয়েকটি বিষয়কে একটু নোটিশ করলে বুঝতে পারবো আসলে কি হয়েছিল। ধরুন এই বর্ণনাটি দেওয়ার আগে আমি একটু চলে যাই 1971-এ। 1971-এ প্রকৃত দেশকে স্বাধীনতার পথে নেবার জন্য কারা লড়াই করেছে, পেছনে কারা নেতৃত্ব দিয়েছে, শেখ মুজিব নাকি জিয়াউর রহমান? এই প্রশ্নটি যদি করা হয়, বিএনপির অধিকাংশ ব্যক্তি আওয়ামী লীগের সাথে এক সুরে বলবে শেখ মুজিবুর রহমান। কিন্তু আমি যদি বলি আপনাদের, ৭১-এর সবচেয়ে বড় ভূমিকা রাখাদের মধ্যে অন্যতম একজন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, হয়তো বিএনপির অনেকেও আমার সাথে কথাটি এক সুরে স্বীকার করবেন না। প্রশ্ন হলো, ৭১-এর প্রশ্নে বিএনপি কখনো শেখ মুজিব বা আওয়ামী লীগের অবদানকে খাটো করেনি, কিন্তু বিএনপির অবদানকে খাটো করেছে বরাবরই আওয়ামী লীগ। এর কারণ কি? এর কারণ হলো আওয়ামী লীগ সবসময় সত্যটা লুকাতে চেয়েছে, তার ব্যর্থতা ঢাকতে চেয়েছে, এবং আওয়ামী লীগের বা শেখ মুজিবুর রহমানের পক্ষ থেকে ৭১-এ যে বড় কোনো ভূমিকা ছিল না, এই সত্য ঘটনা ঢাকতে তারা বারবারই জিয়াউর রহমানকে ভুলভাবে ব্যাখ্যা করেছে বা জিয়াউর রহমানের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। আসেন একটা প্রমাণ দিয়ে বলি। শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশ দেখতে চাননি, তিনি চেয়েছিলেন এই অংশে, কারণ পাকিস্তান দুটো ভাগে বিভক্ত, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান। তিনি চেয়েছেন এই অঞ্চলের প্রধানমন্ত্রী, আর ভুট্টো চেয়েছিলেন পাকিস্তান অঞ্চলের প্রধানমন্ত্রী। এবং শেখ মুজিব যখন স্বাধীন বাংলাদেশে প্রথম পা রাখেন, তখন তিনি তাজউদ্দিনকে বলেছিলেন, তাজউদ্দিন, শেষ পর্যন্ত দেশটাকে ভেঙে ফেললে? এই প্রশ্নটা শেখ মুজিব করেছিলেন তাজউদ্দিনকে। আমি যে কথাগুলো বলবো একটা আমার নিজের কথা না, এগুলো প্রত্যেকটা মুক্তিযুদ্ধের সময় বা মুক্তিযুদ্ধ যারা দেখেছেন বা মুক্তি সংগ্রামে যারা লড়াই করেছেন তাদের লেখা বই। আমি একটি বাক্য মিথ্যা বলবো না। প্রথম বিষয়টি, শেখ মুজিব তিনি চেয়েছিলেন দুই অঞ্চল যে ভাগ হবে, এক অংশে ভুট্টো, এক অংশে শেখ মুজিব থাকবেন প্রধানমন্ত্রী। কিন্তু রাষ্ট্র ভাগ হলে, মানে পাকিস্তান দুটো ভাগ হয়ে গেলে, পাকিস্তান বা বাংলাদেশ দুটো দেশের জন্ম হলে ভারত এখানে সুবিধা পাবে, এটা শেখ মুজিব জানতেন। দ্বিতীয় যে বিষয়টি, কেন আওয়ামী লীগ সকল প্রোপাগান্ডা জিয়াউর রহমান বা বেগম জিয়ার বিরুদ্ধে করেন, তাদের প্রধান ভয়টা হলো কারণ স্বাধীনতার ঘোষণাটি দিয়েছিলেন জিয়াউর রহমান, আর এটাকে ঢাকার জন্য আওয়ামী লীগ বহুভাবেই বিতর্ক ছড়িয়েছে এবং এই বিষয়ে ABM Khairul Haque একটা মিথ্যা রায় দিয়েছেন, এটাও আপনারা জানেন। মূলত মাঠে যুদ্ধ করেছেন কে? জিয়াউর রহমান। স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কে? জিয়াউর রহমান। কৌশলে তিনি শেখ মুজিবের নামটি উল্লেখ করেছেন, কারণ তিনি জাতীয় নেতা বা তার একটা নেতৃত্বের বিষয় থাকতে হবে এই ঘোষণা, এটি কৌশলগত জিয়াউর রহমানের অবস্থান ছিল। কিন্তু জিয়াউর রহমান মূল বিষয়টি জানতেন যে শেখ মুজিব এই যুদ্ধটি চাইছেন না, তিনি পাকিস্তানের সেনা শাসককে চাপ দিয়ে এই অঞ্চলে, অর্থাৎ যে ম্যান্ডেটটি নির্বাচনের মাধ্যমে পেয়েছিল এটাকে বাস্তবায়ন করতে চেয়েছিলেন, তিনি এই অঞ্চলের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগের সকল চেষ্টা, আওয়ামী লীগ যত বছর বাংলাদেশের ক্ষমতায় ছিল তারা জিয়াউর রহমানকে খাটো করতে চেয়েছেন, কারণ জিয়াকে হাইলাইটস করলে শেখ মুজিব হারিয়ে যাবে ইতিহাস থেকে, এটা হলো সত্য মেসেজ। তো জিয়াকে খাটো করতে আওয়ামী লীগ তার সকল প্রোপাগান্ডা, সকল প্রচার মাধ্যম, সকল মিডিয়াকে ব্যবহার করেছে। কিন্তু জিয়া কি ইতিহাস থেকে হারিয়ে গেছে? বেগম খালেদা জিয়ার অবদান কি অস্বীকার করার মতো? স্বাধীনতার প্রকৃত পক্ষে যদি সংগ্রামী কোনো নেতা থাকতেন, তিনি হলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আওয়ামী লীগের তাজউদ্দিন আহমেদ সহ আরও অনেকেই ছিলেন যারা ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে এই মুক্তিযুদ্ধ চেয়েছিলেন, কিন্তু শেখ মুজিব চাননি। এখন এটা নিয়ে অনেকে আমাকে গালাগাল করবেন কমেন্টে, গালাগাল করার আগে একটু ইতিহাস পড়বেন। আসেন, এই বক্তব্যটি আমি কেন দিলাম সেই বিষয়ে একটু ফিরে আসি। সাম্প্রতিক সময় ফ্যাসিস্ট হাসিনাকে সরাতে জুলাই বিপ্লবে আসলে কার সবচেয়ে বেশি অবদান, কে মাস্টারমাইন্ড, কে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে। যেহেতু দেশটার নাম বাংলাদেশ, এখানে সবসময় বিতর্ক থাকবে। সত্যকে আড়াল করতে হাজারো মিথ্যা ছড়িয়ে পড়বে এবং সত্যটাকে লুকাবার চেষ্টা করবে সবসময়। এটি বাংলাদেশের রাজনীতির নিয়ম। আসলে পর্দার অন্তরালে মাস্টারমাইন্ডকে, মাস্টারমাইন্ড আসলে কেউ না, মাস্টারমাইন্ড কেউ না। এই রাষ্ট্রে বিগত 15.5 বছর যারা নির্যাতিত হয়েছেন, যারা স্বাধীনতা হারিয়েছিলেন, যারা ভারতের বিরুদ্ধে একটা বড় সংগ্রাম বা পরিবর্তন চেয়েছিলেন, যারা হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় আর দেখতে চাননি, যারা গুম খুন ক্রসফায়ার শিকার হয়েছেন সেই সব পরিবার, বা যাদের বাক স্বাধীনতা হারিয়ে গেছে, যারা এই রাষ্ট্রে নিজেকে আর নাগরিক ভাবতে পারছিলেন না, যারা প্রতি মুহূর্তে পুলিশ, র্যাব বা গোয়েন্দা সংস্থার আতঙ্কে ভুগতেন, যারা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিষ্পেষিত হচ্ছিলেন, যারা জনদুর্ভোগে দুর্নীতির কারণে একেবারে দেয়ালের শেষ প্রান্তে গিয়ে ঠেকে গিয়েছেন, এরা সবাই হলো এই জুলাই অভ্যুত্থানের বিপ্লবী। প্রিয় দর্শক, জুলাই আন্দোলনে মাত্র হাতে গোনা কজন সমন্বয়ক দায়িত্ব পালন করেননি। বাংলাদেশের কোটি কোটি মানুষ এই আন্দোলনের নেপথ্যে ছিল। আমরা যদি উল্লেখ করি যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সার্জিস আলম, হাসনাত, নুসরাত, বাকের, এরকম যারা যারা ছিলেন তারা হয়তো আন্দোলনটার সামনে নেতৃত্ব দিয়েছে, কিন্তু প্রতিদিন এই আন্দোলনগুলো বাস্তবায়ন করেছে ছাত্রদল, ছাত্র শিবির, বিএনপি এবং জামায়াত। কেউ মানুক আর না মানুক, এটা যদি কেউ অস্বীকার করে, আমি মনে করব ঠিক ৭১কে তারা আবার বিক্রি করতে চায়, এই ২৪-এর বিপ্লবকেও ঠিক একইভাবে তারা বিক্রি করতে চায়। যখন ডিবি হেফাজতে, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, যখন ডিবি হেফাজতে ভয়ের কাছে বিক্রি হয়ে গেছে আমাদের বেশ কয়েকজন সমন্বয়ক, এবং তারা বলেছিল যে আমাদের প্রধান দাবি আদায় হয়ে গেছে, এখন থেকে স্কুল কলেজ খুলে ফেলতে, তখন আমাদের প্রধান সমন্বয়কদের পরে দ্বিতীয় স্তরের সমন্বয়ক হান্নান মাসুদ, তারপর আরও আছেন বেশ কয়েকজন রিফাত, এরা এই আন্দোলনটাকে চালিয়ে নিয়েছে। নেপথ্য থেকে ছাত্রদল এবং শিবির তাদেরকে পেট্রোনাইজ করেছে, তাদেরকে শক্তি জুগিয়েছে এবং বলেছে যে এই আন্দোলন থামবে না। এবং প্রতিদিনই যারা মিডিয়ায় কথা বলেছে এদের নিরাপত্তা, এদের থাকার ব্যবস্থা, এদের সব রকম ব্যবস্থা রাজনৈতিক দলগুলো করেছে, কেউ স্বীকার করুক আর অস্বীকার করুক। আজকে নাহিদ ইসলাম সাইদ কায়েমকে নিয়ে যে কথাটি বলেছেন, এটা নিয়ে আমি আজকে বক্তব্য রাখতে চাই না। নাহিদ ইসলামরা কিন্তু ডিবি হেফাজতে আন্দোলন থেকে ফিরে গেছেন। নাহিদ ইসলামরা ডিবি হেফাজতে আন্দোলন বন্ধের ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে আছে। কিন্তু পরবর্তী পরিস্থিতিতে এই আন্দোলনটা দেশের মানুষ চালিয়ে গেছে। এই আন্দোলনটা বিএনপি, জামাত সহ বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো চালিয়ে গেছে। শুধু সামনে হান্নান মাসুদ, রিফাতদের মতো ছেলেদেরকে ব্যবহার করেছে। এরা ঘোষণা দিয়ে আন্ডারগ্রাউন্ড থাকতো, শুধু সমন্বয় পরিচয়টুকু ব্যবহার করা হয়েছে, কিন্তু মূল আন্দোলনটা বাংলাদেশে হয়েছে জামায়াত এবং বিএনপির নেতৃত্বে, ছাত্রদল এবং শিবিরের নেতৃত্বে। আজকে আমাদের সমন্বয়করা, তারা, আমরা তাদেরকে কিংবদন্তি বলছি, তাদের এই বড় অবদানকে স্বীকার করছি, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করিনি। কিন্তু তারা আজকে আমাদের বাধ্য করছে তাদের বিরুদ্ধে কথা বলতে। নাহিদরা, আমাদের সমন্বয়কদের কথা বলছি, যারা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে আছে বা এনসিপির মতো দল বানিয়েছে, আমরা যদি তাদের বিরুদ্ধে এখন কথা বলি তাদের কাপড় খুলে যাবে। কারণ কি জানেন? এরা এক একজন অজস্র, অর্থাৎ শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে এবং খুব শিগগিরই এদের সকল তথ্য উপাত্ত আপনারা পাবেন। একটু ওয়েট করেন, তাদেরকে আমরা সময় দিচ্ছি। কে কোন দেশে কত টাকা সরিয়েছে এই তথ্যগুলো আমাদের কাছে কম বেশি আসছে এবং আরও আসবে। কিন্তু দেখেন, বিএনপি বা ছাত্রদলের যারা জীবন দিয়েছে তারা কি করেছে, শিবির বা জামাতে যারা জীবন দিয়েছে বিনিময়ে তারা কি নিয়েছে? প্রশ্ন করেন, যে শহীদরা 2000-এর অধিক প্রাণ যে চলে গেছে তারা আসলে কি পেয়েছে? যারা পঙ্গু হয়েছে, অন্ধ হয়েছে, খোড়া হয়েছে, ল্যাংড়া হয়েছে, এক কথায় যারা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছে, অন্ধত্ব বরণ করেছে, তারা কি পেয়েছে? কিছু পায়নি, কিচ্ছু পায়নি। রাষ্ট্রের কাছ থেকে যৎ সামান্য সাহায্য, যেটা তাদের চিকিৎসার খরচের সামান্য পূরণ করতে পারে না। কিন্তু যারা ডিবি হেফাজতে ভালো ভালো খাবার খেয়েছেন, হ্যাঁ, আন্দোলনের নেতৃত্বে তারা ছিলেন, স্বীকার করছি, তাদেরকে আমরা একবারও অস্বীকার করছি না, কিন্তু আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। এরা শত শত কোটি টাকার মালিক হয়ে গেছেন। সবার কথা বলবো না, স্পেসিফিক কয়েকজন আছেন যাদের নাম এখন উল্লেখ করতে চাই না। যদি চ্যালেঞ্জ করেন নাম উল্লেখ করব, প্রমাণ সহ উল্লেখ করব। যদি আপনারা এই ভিডিওতে মনে করেন যে না মিথ্যা বলেছি, তখন আসবেন। আপনারা জুলাই বিপ্লবের মাধ্যমে দুটো বিষয় পেয়েছেন, এক শত শত কোটি টাকা, দ্বিতীয় এনসিপির মতো একটি দল। কিন্তু বিএনপি জামাত কি পেয়েছে? হাসিনা মুক্ত একটি বাংলাদেশ। এই তো আজকে রাজনীতি করার সুযোগ পাচ্ছে, এই তো। এখন যদি বলেন যে চাঁদাবাজি করছে, এটা করছে, সেটা ভিন্ন কথা। চাঁদাবাজি আওয়ামী লীগের আমলে চলেছে, সেটা নিয়ে বিতর্ক না। শহীদ পরিবার কি পেয়েছে, আহত পরিবার কি পেয়েছে? আজকে আপনারা আমাদেরকে বলে দিবেন আন্দোলনে কে কোন পজিশনে ছিল, আমরা আপনাদের থেকে শুনবো। আমরা জানি না, আমরা অজস্র মানুষকে দূরে হই আর কাছে হই সহযোগিতা করেছি, প্রতি মুহূর্তের আপডেট আমরা জেনেছি। আপনারা প্রেস রিলিজ দিয়ে বসেছিলেন অনেকে, কিন্তু মাঠের আন্দোলন বাস্তবায়ন কে করেছে? আমার ছাত্রদলের ভাইয়েরা, শিবিরের ভাইয়েরা, কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে হয়তো জামাত শিবির, বিএনপি ছাত্রদল শিবিরের মধ্যে বিভাজন তৈরি হয়েছে, তাদের মধ্যে মতের আদর্শের পরিবর্তনের কারণে অনেক কথা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই দেশটা পাহারা তারাই দিচ্ছে, মানে না না মানে। বিএনপি জামাত মাঠে না থাকলে কালকে আওয়ামী লীগ ঢুকে গেলে এনসিপির একটার পাশার চামড়া থাকবে না, জুতোই তো থাকবে না ওদের পায়ের নিচে। কটা এনসিপি আছে, কজন আছে এনসিপি? এনসিপি যদি এখনও চায় বাংলাদেশের কোনো প্রান্তে একটা সমাবেশ করতে পারবে না যদি বিএনপি জামাত সহযোগিতা না করে। এত সহজ বিষয়টি বাংলাদেশের মানুষ জানে না। রাজপথে লক্ষ লক্ষ মানুষ নেমেছে, পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীর গুলির সামনে বুক পেতে দিছে। এরা এনসিপি, এরা বৈষম্য বিরোধী আন্দোলনের সেই ফোরামের কেউ, এরা সব বিএনপি জামাত ছাত্রদল শিবিরের ছেলেরা। আর আজকে আপনারা অন্যদের অবদান অস্বীকার করছেন, আপনাদের ফর্মুলা, আপনাদের কথা শুনে আমরা ইতিহাস জানবো, বিষয়টা কি সেরকম?
আজকে সোশ্যাল মিডিয়া আছে, বাংলাদেশে 40-50টা গণমাধ্যম আছে, তরতাজা খবর প্রতি মুহূর্তে আমরা দেখছি। যেহেতু এই বিপ্লবে আমরা গোপনে হই প্রকাশ্যে হই আমরাও জড়িত ছিলাম, আমরা অনেক সত্য জানি, অতএব সত্যটাকে এভাবে কেউ লুকাবেন না। আমি মনে করি নাহিদ ইসলামের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, সেটা হলো শেখ মুজিব যেমন বা শেখ হাসিনা যেমন জিয়ার অবদানকে খাটো করছে নিজেকে বাঁচাবার জন্য, নাহিদরা হয়তো অন্যকে খাটো করছে, নিজেদের অবদানটাকে তারা হারিয়ে ফেলছে, কারণ তারা সরকারের সাথে শেষ সময় আতাত করেছিল, আমরা জানি। ইভেন এই বিষয়গুলো হারুন, যে হারুনের ভাতের হোটেল, হারুনের সাথেও আমাদের কথা হতো কম বেশি সাংবাদিক হিসেবে, তারাও আমাদের জানাতো এই ছাত্ররা কি বলছে, কি করছে। এই মেসেজগুলো আমাদের বলার জন্য হারুন সাহেবরা বলতো যে হ্যাঁ ছাত্ররা এটা বলছে ওটা বলছে। সেখানে অনেক হারুনের ওই ভাতের হোটেলে আমাদের অনেক ভাইয়েরা ছিলেন যারা হারুনের সাইবার টিমে কাজ করতেন, তারাও অনেক তথ্য আমাদের জানিয়েছেন। আমরা নাহিদ, সার্জিস, হাসনাতদের খাটো করতে চাই না, কিন্তু তারা যখন কোনো বিতর্কিত বক্তব্য দিয়ে নিজেকে খাটো করবে, তখন ইতিহাস তাদেরকেও আস্থা করে ছুঁড়ে ফেলবে। হাসিনা যেমন জিয়াকে খাটো করছে নিজের ইতিহাসটাকে, নিজের মিথ্যা ইতিহাসটাকে প্রচার করার জন্য সত্যভাবে, ঠিক অনেক সমন্বয়করা আজকে অনেক বড় বড় অবদান রাখা মানুষকে খাটো করছে, নিজেকে হারিয়ে ফেলবে এই ভয়। এটাই হলো সত্য ইতিহাস। জিয়া যেমন বেঁচে আছে ৭১ এবং স্বনির্ভর বাংলা গড়ার কারিগর হিসেবে এবং বাংলাদেশের সবচেয়ে সফল একজন প্রেসিডেন্ট হিসেবে, জিয়াকে ১৬ বছর চেষ্টা করেও হাসিনা মুছতে পারেনি, জিয়ার জনপ্রিয়তা আরও বেড়েছে। তো যারা আজকে বিপ্লবের প্রথম সারির ব্যক্তিদেরকে বা ব্যক্তির অবদানকে খাটো করবেন, তারাও ইতিহাস থেকে হারিয়ে যাবেন শেখ হাসিনার মতো। এর মাঝে কোনো পার্থক্য নেই, কোনো দ্বিমত নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।